আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রান্না করবো নোনা ইলিশ দিয়ে বেগুন আলু। যে যে উপকরণগুলো লাগবে আমি স্ক্রিনে দেখিয়ে দিলাম। একটা প্যানে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে এলে এখানে আমি সব মশলাগুলো অ্যাড করব। দিলাম হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতন লবণ এবং ধনিয়া গুঁড়া। মশলাটা কষানোর জন্য কিছুটা পানি দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে যখন তেল উঠে আসবো তখনই দিলাম কেটে রাখা নোনা ইলিশগুলো। মাছটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি এই পাশে পাশ করে। সাবধানেই নাড়াচাড়া করতে হবে, তা নাহলে মাছটা ভেঙে যাবে। মাছটা আমার কষানো শেষ। দেব বেগুন এবং আলু দিয়ে ঢাকনা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবো 2 থেকে 3 মিনিট পর্যন্ত। ব্যাক করছি, ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। বেগুন তরকারিটা রান্না করতে গেলে একটু বেশি ঢাকা লাগে, তা নাহলে বেগুনের গায়ে ফোসকা পড়ে যায়। এভাবে কষিয়ে নিতে হবে ভালো করে। কষানো শেষ, দিলাম কিছুটা কাঁচামরিচ ফালি এবং পরিমাণ মতন পানি। আপনারা চাইলে আমার রান্নাটা ট্রাই করতে পারেন বাসায়। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবো 10 থেকে 15 মিনিট পর্যন্ত। ব্যাক করতে 10 মিনিট পরে দেখুন রান্নার কালারটা কত সুন্দর আসছে। আর নোনা ইলিশ আর বেগুন তো আসলে একটা মজাদার তরকারি। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবার কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ অবধি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।